আয়াত একটু মেহেরবানি করে আমার সাথে পড়ে নেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই আয়াত আপনারা পারেন না? যদি পারেন পড়েন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল। আল্লাহ তাআলা আমার লক্ষ্য, আমার উদ্দেশ্য, আমার মাহফিল করা, আমার মাহফিল শোনা, আমার মাহফিল করানো, আমার মাদ্রাসা করা, আমার মাদ্রাসা পড়া, মাদ্রাসায় দান করানো, আমার রাজনীতি করা, আমার মসজিদে যাওয়া, শুধুমাত্র কেবলমাত্র ওই আল্লাহর জন্য যিনি আসমান এবং জমিন বানিয়েছেন। ওয়াল্লাযী ফিস সামাই ইলাহু ওয়া ফিল আরদি ইলাহ। একটু মেহেরবানি করে জোরে জোরে বলুন, জমিন আসমান কার? রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব এবং পশ্চিমের মালিককে। রব্বুল শিমাল রব্বুল জুনুব, উত্তর এবং দক্ষিণের মালিককে। রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন, পূর্বের দুই কোণ পশ্চিমের দুই কোণের মালিককে। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াত, মেহেরবানি করে বলুন জীবন মরণের মালিককে। মালিকি ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিককে। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। আপনারা একটু হৃদয় থেকে বলুন তো, আপনার আমার মালিককে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি, ক্ষমতা যিনি দেন তিনি কে? আবার নাবালেক ছেলেদের ধমকানিতে যিনি পালিয়ে পার, যিনি দেশ ছাড়া করতে পারেন তিনিও কে? তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু। মেহেরবানি করে বলুন, ক্ষমতার মালিক কে? ক্ষমতার মসনদ থেকে কান ধরে নামায় দেন কে? এতক্ষণে আমি যতটুকু বলেছি একখানে করে দেই। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, বায়ু, অগ্নি, নৈরত, ঊর্ধ্ব, অর্ধ, যান, এরপরে কেয়ামাত, আপনার আমার জীবন মরণ, আপনারা আমার মালিক, ক্ষমতার মালিক, কান ধরে নামানোর মালিক। মেহেরবানি করে বলতে হবে তিনি কে? সব কিছুর মালিক যদি আল্লাহ হয়, একটু মেহেরবানি করে বলুন, এই ময়দানে আমরা যার জন্য আসব তিনি কে?
এই জন্য আল্লাহ পাক তার নবীকে শিখিয়ে দিলেন, নবী আমার, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আট পারার নয় পৃষ্ঠার নয় লাইন, ছয় নম্বর সূরা, সূরাটির নাম সূরা আনআম, আয়াত নম্বর একশত বাষট্টি। আমার আল্লাহ পাক সুন্দর করে বললেন, নবী গো, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, প্রশিক্ষণ দেন, ট্রেনিং দেন। মনে হয় আপনাদের আয়াতটা কমন আয়াত, পড়ুন আমার সাথে। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হুজুর, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনার উম্মতের নামাজগুলো যেন হয় শুধু আমারই জন্য, আপনার উম্মত যেন ভোটে দাঁড়ায় নামাজের বাহানা না করে। নাই নাই, একটু মেহেরবানি করে বলতে হবে, নাই। এক প্রার্থীর পিছনে আমি এক জোহরের নামাজ তিনবার পড়ছি। জিজ্ঞেস করলাম, ভাই আপনি এক নামাজ তিনবার পড়লেন যে? আমাকে বলতেছে বাংলাদেশের মানুষ নামাজিকে খুব ভালোবাসে। আমি সেই দিন থেকে বুঝি এই বান্দরগুলো ধর্ম নিয়ে ব্যবসা করে। একটু মেহেরবানি করে বলুন, ধর্ম ব্যবসায়ী বাংলাদেশ বাংলাদেশে আছে না নাই? অনবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনার উম্মত যেন শ্বশুর বাড়িতে গিয়ে নামাজ না ধরে, আপনার উম্মতের নামাজ যেন শ্বশুরকে খুশি করার জন্য না হয়, আপনার উম্মতের নামাজগুলো যেন হয় শুধু আমি আল্লাহর জন্য। হুজুর, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনার উম্মত যে কদিন বেঁচে থাকবে, আপনার আপনার উম্মতদেরকে বলে দেন, আপনার উম্মতের রাত জাগার কোরবানি, গরুর কোরবানি, ছাগলের কোরবানি, রাজনীতি করার কোরবানি, মসজিদ মাদ্রাসা করার কোরবানি, এগুলো যেন নাম কামানোর জন্য না হয়, এগুলো যেন হয় আমি আল্লাহর জন্য। হুজুর, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনার উম্মত যে কদিন বেঁচে থাকবে, আপনার উম্মতের বেঁচে থাকাও যেন হয় আমি আল্লাহর জন্য। হুজুর, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনার উম্মত যখন মরে যাবে, আপনার উম্মতের জানটাও যেন যায় আমি আল্লাহর জন্য। আজকের গাজীপুরের এই মোল্লা মার্কেটের আশেপাশে এলাকার ভাইদের একটু জান্নাতি হাতগুলো দেখতে চাই। আমরা এই ময়দানে যার জন্য এসেছি, একটু মেহেরবানি করে দুটো জান্নাতি হাত আমার আল্লাহকে দেখায় দেন। হাতটা একটু উঁচু করে দেন, একটু ভলিউমটা বাড়ে দেওয়ার জন্য, গলার আওয়াজটা একটু বাড়ানোর জন্য প্লাগটা লাগান, লাগান আর একবার। আমি বলবো নারায় তাকবীর, আপনারা কি বলবেন?
আস্তে বলবেন না জোরে বলবেন? যারা যারা বিয়ে করো নাই, যত জোরে বলবা বউ তোমাদের তত উঁচা লম্বা এবং সুন্দরী হবে। আস্তে যদি বলো খাটো বউ পাবা, চেয়ারে উঠেও মাথা খুঁজে পাবা না, দাঁত লম্বা হওয়ার সম্ভাবনা খুব বেশি। এই জন্য যাদের ভালো বউয়ের দরকার চিৎকার মেরে আল্লাহর কাছে চাবা। মুরব্বী বাবাজিরা জোরে বললে মরার সময় কালেমা নসিব হবে ইনশা। আমি বলবো আস্তে, আপনারা আওয়াজটা দিবেন বাড়ায়, যাতে করে আশেপাশে যারা আছি এক আওয়াজে মঞ্চে চলে আসে। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। বেশি পেঁচাপেচি করতেছি না আমি। আমার আমার একটা ছোট্ট রিকোয়েস্ট আছে, ওই পিছনে দাঁড়ানো ভাইদের প্রতি আমি দেখে আসছি, আমার ডাইনে পিছনে একটা বিছানা দেওয়া আছে, আপনারা যদি সেখানে বসে যেতে পারেন মাহফিলের শৃঙ্খলা বাড়বে। যদি আপনাদের মনে হয় বসা উচিত, আমার আবেদন থাকলো ওই বিছানার মধ্যে আপনারা বসে যান। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, জোরে বলুন আমিন। আমি আর আগাইতে চাচ্ছি না, আমাকে একটু গরম লাগতেছে। আপনাদের যদি গরম লাগে তখন উল্টাপাল্টা ওয়াজ আর জমবে না। এই জন্য যারা যেখানে যে অবস্থায় আছেন বসে যাওয়ার অনুরোধ করছি। আমরা দাঁড়িয়ে আল্লাহর কোরআন শুনবো না ইনশা। আরেকটু জোরে বলেন ইনশা। যদি হিন্দু ভাইরা এসে থাকেন তাহলে তো আমরা তাদেরকে ডাকতে পারি না, ওনারা খাড়ায় শুনুক আর হেলে শুনুক, আমাদের আমার কোনো আপত্তি নাই। তবে মুসলমান ভাই যদি হয় তাহলে আমার দাবি আছে তারা বসে শুনবে। কথা বলেন না কেন? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, জোরে বলুন আমিন। আজ আমি প্রায় মাহফিলে কোরআনুল কারিমের চারটা আইনে মাহফিলে চারটা আইনের কথা বলি, যে কোরআনের মাহফিলে আইন মানতে হয় চারটা। আজকে মানতে বলবো শুধুমাত্র একটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না। একটা মাত্র আইন মানতে বলবো আপনাদেরকে, তাও কোরআন থেকেই বলবো। নয় নম্বর পাড়ার পনেরো পৃষ্ঠার এগারো লাইন, সাত নম্বর সূরা, সূরাটির নাম সূরা আরাফ, আয়াত নম্বর দুইশত চার। ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলেন, বান্দা যখন তোমাদের সামনে কোরআন বলা হবে, কোরআনের কথা যদি তোমাদের পক্ষেও যায় তবুও চুপ করে শুনবে, কোরআনের কথা যদি তোমাদের বিরুদ্ধেও যায় তবুও মনোযোগ দিয়ে শুনবে। একটু মেহেরবানি করে জোরে জোরে বলুন তো, হুকুমটা কার?
তাহলে কোরআনুল কারীম এমন একটা বিধান, এটা এটার সব কথা পৃথিবীর সব মানুষের পক্ষে যাবে। আপনারা এখানে আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, জাসদ করেন, জাগপা, চরমনাই, ফুরফুরা, আটরশি, দেওয়ানবাগি, দয়াল বাবা, কেবলা কাবা, ন্যাংটা বাবা, যত বাপের মুরিদ আমরা এখানে আসি না কেন, একটু মেহেরবানি করে বলেন তো, কোরআন কি কোনোদিন চোরের পক্ষে যাবে? আর একটু জোরে বলেন, কোরআন কি ডাকাতের পক্ষে যাবে? কোরআন কি সন্ত্রাসের পক্ষে যাবে? যারা লাল পানি খায় তাদের পক্ষে যাবে? যারা নারী ভোগ করে তাদের পক্ষে যাবে? যারা জাতির উপরে জুলুম করে তাদের পক্ষে যাবে? মেহেরবানি করে বলুন, যারা এই জাতির বুকের উপরে অস্ত্র ধারণ অস্ত্র চালিয়েছে তাদের পক্ষে যাবে? কোরআন কি নাস্তিকের পক্ষে যেতে পারে? কোরআন কি কাফেরদের পক্ষে যেতে পারে? আল্লাহর কোরআনের কথা পৃথিবীর সবার পক্ষে যাবে না। এই জন্য আমরা ধরে নাই কোরআন শুনলে যারা রাগ করে তারা ওই ওই গ্রুপের কথা কর, হয় চোর, নইলে ডাকাত, নইলে সন্ত্রাস, নইলে নারী নিয়ে ব্যবসা করে, নইলে মাল খায়, নইলে জাতির বুকের উপরে অস্ত্র ধরেছিল। আমি আমার গোটা জীবন যতটুকু পেরেছি, আল্লাহর কোরআন যতটুকু পড়েছি, এই কয়দিনে গবেষণা করে দেখেছি দশ প্রকার মানুষ গোটা পৃথিবীতে কোরআনের বিরুদ্ধাচারণ করে। একটু মেহেরবানি করে বলতে হবে কয় প্রকার? এটা আজ বলবো না, আর একদিন। আজকে আলোচনা করব পবিত্র কোরআনুল কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা। সূরাটির নাম সূরা জিলজাল। একটু মেহেরবানি করে বলুন কোন সূরা? জিলজাল। আমি কখনো এদিকে আসলে আল্লাহ যদি সুযোগ করে দেয় আরেকটু বড় পরিসর হলে ওই দশটা বলবো, একটু হিট আলোচনা। আর এই সূরাটির নাম হলো জিলজাল, যার বাংলা অর্থ হচ্ছে ভূমিকম্প। আলোচনাটায় ভূমিকম্প হবে ইনশাআল্লাহ বলেন, উপর দিয়ে না, আপনাদের জবান দিয়ে, আমার জবান দিয়ে ইনশাআল্লাহ বলেন না। সূরাটির নাম একটু মেহেরবানি করে বলুন কোন সূরা? জিলজালের উপরে আলোচনা। আমি আমার ছোট্ট অভিজ্ঞতায় আমি দেখেছি, কোরআনের কথা যখন আমরা বলতে গেছি, পিছনের পনেরো ষোলোটা বছর যখন বক্তব্যে পরিণত হইলাম, তখনই ওনাদেরকে পাইছি। একজন ডান দিকে কেরামান বসে থাকতো, বাম দিকে একজন কাতিবিন বসে থাকতো। হুজুর এটা বলিয়েন না, ওটা বলিয়েন না, এই শুনতে শুনতে ষোলোটা বছর পার করছি। একান্ত যে কিছু বলি নাই তা না, সোজা বলি নাই, জেলাপির মতো করে বলছি। একটু কথা বলেন, সবাই যদি সোজা বলতাম সবাই জেলে যাইতো, মাঠ ধরে থাকতো কে? কেউ গিয়েছিল, কেউ আমরা মাঠ ধরেছিলাম। হয়তো বা যারা কষ্ট পেয়েছে তারা আমাদের চেয়ে ভালো জায়গায় আছে, আর আমরা মাঠ ধরে থাকার কারণে আমাদের জায়গা একেবারে খাটো না।
আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, জোরে বলুন আমিন। পিছনে ষোলো বছরে এমন একটা হয় অবস্থা হয়েছিল, হুজুরদেরকে জামাতি করা লাগে নাই, হেফাজতে ইসলাম করতে হয় নাই, চরমনাই করতে হয় নাই, হুজুর হইলেই বিপদ। কথা বলেন না কেন, একটু জোরে বলেন। এখানকার এইখানে মোহতামিম হুজুরের বাড়ি মনে হয় ময়মনসিংহ, ওনার এলাকায় একটা মাহফিলে গিয়েছি, এরকম মাদ্রাসার মাহফিল। আমাকে পরিচালক বলতেছে, হুজুর আজকে ওয়াজ করবেন ঠান্ডা ঠান্ডা। বললাম কেন ভাই? কয় পরিস্থিতি খুব খারাপ, আমাদেরকে বলে গেছে ওয়াজ যদি হিট হয়, একটু যদি বিরুদ্ধে কন তাহলে মাহফিলও ভেঙ্গে দিবে, মাদ্রাসারও ক্ষতি হবে, আপনাকেও শ্বশুর বাড়ি নিয়ে যাবে। আমি কইলাম যাব না, ওয়াজ আজকে ঠান্ডাই করব। কয় হুজুর কোনটা করবেন এখন থেকে নিয়ত করেন। আমি বললাম ওয়াজ নিয়ত করে ফেলাইছি। কয় কোনটা? বললাম বিয়ের ওয়াজ করব, ওখানে কোনো রাজনীতি নাই। একটু জোরে বলেন আছে? আর একটু জোরে বলা লাগবে, আছে আছে? আমাকে বলে হুজুর বিয়ের ওয়াজ করে কি মাঠ জমবে? বললাম আপনি তো আশ্চর্যজনক একটা মানুষ, জমাইতেও কন আবার ভয়ও দেখান। ভয় আর জমা একসাথে যায়? একটু জোরে বলেন যায়? বাংলাদেশের মানুষ চায় হিট, আর আপনি বানাইছেন আমাকে দিছেন ভয়। আমার তো কলজা শুকায় গেছে, হিটার দেই ওয়াজ বিয়ের হবে। কয় হুজুর যা করি ঘন্টাখানিক পার করে দা দেয়া যায় তাই করেন। বিয়ের ওয়াজ শুরু করলাম, পয়েন্ট দিলাম সাতটা। জোরে বলেন কয়টা? আরো জোরে, জোর হল না। সাতটা পয়েন্ট দিলাম, এর মধ্যে চার নম্বর পয়েন্ট পর্যন্ত ওয়াজটা ছিল ঠান্ডা ঠান্ডা। আমরা বক্তারা যখন মাঠে উঠি তখন আমাদের একটা চোখ আপনাদের দিকে থাকে যে জমতেছে কিনা, খাচ্ছে কিনা, মাঠটা হিট হচ্ছে কিনা। আপনারা হয়তো বোঝেন না, কিন্তু আমাদের একটা চোখ ওখানে থাকে যে এইবার খাচ্ছে এইবার খাচ্ছে না। তা আমি দেখলাম মাঠ একদম হিমালয় পর্বতের মতো ঠান্ডা হয়ে গেছে, বোমা মারলেও সুবহানাল্লাহ বলতেছে না। আমি চিন্তা করলাম পাঁচ নম্বর পয়েন্টটা ছিল যৌতুক। তা আমি মনে মনে চিন্তা করলাম যৌতুক খোরগুলোকে একটু কোপাবো, তাহলে যদি ছেলেরা একটু চিল্লায় তাহলে মাঠটা একটু ভালো হবে। আমি এই চিন্তা ভাবনা করে সরল মাইন্ডে কোপাচ্ছি, মাত্র চারটা কথা কইছি। প্রথম বললাম যারা যৌতুক খায় তারা চোর। যারা যারা নিচে ওরা মনে হয় চুপ করে আছে নাকি আল্লাহ জানে। একটু মেহেরবানি করে বলুন, যারা যৌতুক খায় তারা কি? দুই নম্বর বললাম যারা যৌতুক খায় তারা ডাকাত। আর একটু আসতে কন। তিন নম্বর বললাম যারা যৌতুক খায় তারা পকেট মার। চার নম্বর বললাম যারা যৌতুক খায় তারা সুইপার। দেখলাম মাঠটা জমে গেছে, ছেলেরা লাফ দিয়ে উঠছে, কিছু লোক কিছু আগের বুড়া আছে তারাও খুশি যারা পণ দিয়ে বিয়ে করছিল। তা মাঠটা একটু জমছে, এর মধ্যে পরিচালক আমার জামা ধরে টানতেছে আর বলতেছে হুজুর। আমি বললাম কি হলো আবার? কয় ওয়াজ বদলান।
কইলাম কেন? কয় বাম দিকে সভাপতি সাহেব বসা, তিন দিন আগে ছেলে বিয়ে দিয়ে নগদ পনেরো লাখ নিছে। বললাম উনি নিছে তা আমার কি? কয় আপনি স্টেজ থেকে যে চল্লিশ নিবেন নেমে ওইটা উনি দিবে। আমার বোঝা শেষ হয় যে আমার কপালে নাই। ওয়াজ যখন করে ফেলাইছি, ওয়াজ কি আর ফেরত নিতে পারবো? একেবারে চিন্তা করলাম কপালে তো টাকা নাই, কমপক্ষে ওয়াজটা একটু গিয়ার বাড়ায় দিতে হবে। চোখ বন্ধ করে যৌতুকখোরের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করলাম। চোখ খুলে দেখি সভাপতি সাহেব হাওয়া। সেদিন মাহফিল শেষ করে ঘরের ভিতর ঢুকে নিজের কান নিজে ধরে, কান ধরে তিনবার উঠছি আর বসছি আর নিয়ত করছি, আল্লাহ যতদিন বেঁচে থাকবো পরিচালক সভাপতি সেক্রেটারি যাই বলক, কোনোদিন আপোষ করে ওয়াজ করব না। কোরআনে যা আছে তাই বলবো। এইটা বলতে গিয়ে যদি কারো লাগে লাগবে, ফাটলে ফাটবে। ইমানদার কখনো জালেমদের সাথে আপোষ করে চলতে পারে না।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর।
আসুন আমরা বেশিক্ষণ সময় নেব না, একেবারে তাফসীরমূলক আলেম ওলামাদেরকে একটু হৃদয়ের কানটা উঁচু করার জন্য, খুলে দেওয়ার জন্য বিশেষ অনুরোধ করছি। একটু মেহেরবানি করে সবাই আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। এখনো বলছে আপনারা বসুন, ভালো লাগবে আপনাদেরকে। সূরাটির নাম সূরা জিলজাল, বাংলা অর্থ বলুন, আরেকটু জোরে বলেন, যেটা পাঁচ তারিখ হয়ে গেছে। এত আস্তে করছেন কেন? আমার জন্মের পর এত মানুষ রাস্তায় নামা দেখি নাই আমি। যত মানুষ পাঁচ তারিখে নামছে, আমি আমার জন্মের পর এত মানুষকে রাস্তায় দেখি নাই।
আল্লাহ এই জাতির ভূমিকম্পকে কবুল করুন। আগামী দিন যেন বাংলাদেশ সবার অধিকার নিশ্চিত হয়, এই তৌফিক দান করুন। সূরাটির নাম জিলজাল। সূরাটি নাজিল হয়েছে মদিনায়। সূরাটির রুকু আছে একটা, আয়াত আছে আটটা। একটু মেহেরবানি করে বলুন কয়টা? এই সূরাটির মধ্যে সর্বশেষ আমি এখানে বসে বসে অক্ষর গুনছি, একশো ছাপ্পান্নটা অক্ষর আছে, এটা এখানে বসেই গুনছি। এই সূরাটির মধ্যে শব্দ আছে ছত্রিশটা, ছত্রিশ শব্দ একশো ছাপ্পান্ন অক্ষরের একটি সূরা। সূরাটির নাম কি? একটু সবাই মিলে বলেন কি নাম? জিলজাল, যেটা কমন সূরা, প্রায় মসজিদের ইমাম হুজুররা নামাজের মধ্যে পড়ে। আজকে আলোচনাটা শুনলে আপনাদের নামাজে ইতমিনান তৈরি হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, আলোচনা শুরু করার আগে পবিত্র কোরআনুল কারীম সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেই। আল্লাহর কোরআনে ছয় হাজার দুইশো ছত্রিশ কিংবা ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াত আছে। এই আয়াতগুলোর মধ্যে মাত্র পাঁচ ছয়শো আয়াতে আল্লাহ পাক বান্দাকে আদেশ দিয়েছেন কিংবা নিষেধ করেছেন। অবশিষ্ট আয়াতগুলো তিন ভাগে বিভক্ত। একটু মেহেরবানি করে বলুন কয় ভাগে? অর্থাৎ পাঁচশো ছয়শো আয়াত বাদ দিয়ে বাকি যে আয়াতগুলো থাকে, কোরআন গবেষণা করে দেখলাম এই তিন এই অবশিষ্ট আয়াতগুলোকে আল্লাহ পাক তিনটি ভাগে ভাগ করছেন। আমি ছোট্ট মাথা দিয়ে দেখেছি, এক ভাগে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের পাওয়ার, নিজের ক্ষমতা, বান্দাকে কি দিয়েছেন নেয়ামত, পৃথিবীতে কি আছে, গ্রহ নক্ষত্র গ্যালাক্সি ছায়াপথ ব্ল্যাক হোল জ্ঞান বিজ্ঞান ইত্যাদি বিষয়গুলোকে তুলে ধরেছেন। দুই নম্বর আর এক প্রকার আয়াত আছে যেগুলোতে জালেমরা রাষ্ট্র ক্ষমতায় থেকে কি জুলুম করেছিল, তাদের পরিণতি হয়েছিল, কেসা কাহিনী ইত্যাদি বর্ণনা করেছেন। আর এক প্রকার আয়াত আছে যে আয়াতগুলোতে আল্লাহ তাবারক ওয়া তাআলা কবর থেকে হাসর পর্যন্ত বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলেন না? তাহলে কোরআনের আয়াতগুলো কয় প্রকার? সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে প্রথম যে প্রথম যে পক্ষটা, প্রথম যে অবস্থাটা।